এই পঞ্চাশটা পুরি খায় কি তাও ক্ষুধা থাকবে?
থাকবি তো না না।
ও না, আধ গোনা থাকবে। মেম্বার হাসতে হাসতে মেম্বারের অবস্থা শেষ।
ওই এক কেজি এগারোশো গ্রামের মুরগি না, এগুলো সব মুরগি চোদ্দশোর উপরে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি আব্দুল গফুর হাই সাহেব পঞ্চাশটা পুরি খাচ্ছি এবং দুই বাটি চটপটি আমি এখানে উপস্থিত খাচ্ছি, আপনারা সবাই দেখেন। এতগুলো পুরি, দুই বাটি চটপটি খাইয়া পেটের মধ্যে কোনো সমস্যা না হয়,
হ্যাঁ
আমার জন্য দোয়া করবেন।
আমার জন্য দোয়া করবেন।
হ্যাঁ, আপনারা দেখতে থাকুন।
হ্যাঁ দেন বিসমিল্লাহ কইছি।
বিসমিল্লাহ আল্লাহ বারকাতুল্লাহ।
যে পুরি সবগুলো
ও দুটো করে একসাথে। ইরে বাবা, ইরে বাবা,
সময় লাগবে,
সময় লাগবে না।
লাগুক, খান, খেতে থাকেন।
এসারে আজান পর্যন্ত তো হবে তো, এটা খাইয়া যা নামাজ পড়বে। সবাই যান ছাড়িন না, আপনি ভিডিও করেন, ভিডিও ছাড়ছেন।
খাচ্ছে হাজি সাহেব। কয়টা করে একবারে মুখের মধ্যে দিচ্ছেন হাজি সাহেব?
তিনটে
তিনটে করে। মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ রুচি দিচ্ছে। এই যে দর্শকেরা আছে এখানে দেখেন, এই যে এনারা সাক্ষী, এই যে জামিল স্যার। কি হাজি সাহেব খাচ্ছে তো? জামিল সাহেব কয়টা করে মুখের মধ্যে দিচ্ছে? কয়টা করে দিচ্ছে?
তিনটে তিনটে
তিনটা করে। আমাদের আচ্ছা ইউপি সদস্য এখানে আনোয়ার হোসেন রানা আছে, দেখতেছে।
আসসালামু আলাইকুম।
কয়টা করে মুখের মধ্যে দিচ্ছে হাজি সাহেব?
হাজী সাহেব প্রথমে দুটা করে দিল, এখন দেখছি যে তিনটা করে দিচ্ছে, চারটে আবার দেয় কিনা সন্দেহ আছে।
তিনটে করে। এরপরে চারটে পাঁচটা, পাঁচটাও দিবে। এখানে মঞ্জু ভাই আছে, এখানে দর্শক আছে হোটেলে, দেখেন ভাইরা ঢাকা থেকে আসছে। পঞ্চাশটা পুরি খাচ্ছে হাজি সাহেব, কেমন লাগতেছে দেখতে? দোয়া করেন হাজি সাহেব যাতে আরো খেতে পারে। বেলাল, এই যে হাজি সাহেব পঞ্চাশটা পুরি খাচ্ছে, কেমন লাগতেছে দেখতে?
আমার তো অবিশ্বাস্য লাগতেছে।
পারবে?
পারবে মনে হচ্ছে, যেহেতু সাহস আছে।
সাহস আছে, এর আগে খাইছে, এর আগেও পঞ্চাশটা পুরি খাইছে। দেখা যাক কি অবস্থা হয়। খাচ্ছে হাজি সাহেব, দেখা যাক। না, হাজি সাহেব খানে আলা ঘরের সোল, নিয়মিত খায়। এই যে দেখেন হাজি সাহেব একবারে কয়টা নিছে হাজি সাহেব, একটু হাতে দেখান তো এটা।
খাইতে এর তিনটে আছে।
ও তিনটে, তিনটে মুখের মধ্যে দিচ্ছে একবারে, দেখেন।
তিনটে লেছে।
আচ্ছা হাজি সাহেব বাড়িতে যায় কি ভাত খাবেন?
হয় একটু দুধ ভাত খামো,
দুধ দিয়ে ভাত খাবেন না? এই পঞ্চাশটা পুরি খায় কি তাও ক্ষুধা থাকবে?
থাকবি তো না না।
ও না, আধ গোনা থাকবে।
মেম্বার হাসতে হাসতে মেম্বারের অবস্থা শেষ। দেখেন হাজী সাহেব খাচ্ছে। কয় বাটি চটপটি গেল? একটাই না?
চটপটি বেশি আগে খাচ্ছে না,
আচ্ছা, কটা খেয়েছে হাজী সাহেব? রানা দেখো তো কয়টা, গুনে দেখো তো কয়টা খাচ্ছে।
তাও মনে হয় গোড়া বিশেষ খাচ্ছে
বিশটে খাইছে না? আচ্ছা, বিশটে মোটা মোটামুটি খাইছে, থাক হ্যাঁ খাতে দাও হাজী সাহেব। একটু পানি টানি খায়েন হাজী সাহেব,
না। ওনার যেভাবে খেলে ভালো হয় ওইভাবেই খায়।
একটু পানি টানি খায়েন।
যদি ঝোল লাগে আপনি কন এই বাটিটা।
হ্যাঁ আচ্ছা, এটা কৈচর বাজার, লিটনের দোকান, লিটনের দোকান। আর আজকে খাচ্ছে হচ্ছে, আজকে চার এপ্রিল দুই হাজার পঁচিশ। এখানে এতগুলো দর্শক সাক্ষী আছে দেখেন। এই যে আর এক হাজী সাহেব, আমার বড় ভাই আলহাজ আমিনুল ইসলাম। এই যে হাজী সাহেব যে এর আগে পঞ্চাশটা পুরি খেয়েছিল আপনি জানেন তো, আপনার কি মনে হচ্ছে খেতে পারবে হাজী সাহেব?
হ্যাঁ, খায় ফেলে দিবি।
এই যে হাজী সাহেব পুরি খাচ্ছে, কঠিন অবস্থা, এই যে পঞ্চাশটা পুরি খাচ্ছে, তো তোমার কি মনে হয় খেতে পারবে?
হ্যাঁ, খেতে পারে। বিগত দিনে খাইছিল তো পঞ্চাশটা।
হ্যাঁ, পঞ্চাশটা খাইছে এবং সাথে এই যে দুই বাটি চটপটি দেখো শেষের মধ্যে একবারে
সে খাচ্ছে আর বলতেছে রুচি কম।
খেতে পারবে।
না, বাড়ির যাওয়ার বলে একটু দুধ ভাত খাওয়া লাগবে।
দেখতে থাকুন। হাজী সাহেব অলরেডি কটা খাইছে?
উনিশটা স্যার।
আর উনিশটা আছে। হ্যাঁ, একত্রিশটা খাইছে।
হ্যাঁ,
মাথায় নষ্ট মামা।
শেষের মধ্যেই চলে আসছে।
অসুবিধা হলে বলবেন।
বলবেন
হাজী সাহেব কি অবস্থা, খেতে পারবেন তো?
হ্যাঁ, এটা ব্যাপারই নয়।
হাজী সাহেবের কাছে এটা কোনো ব্যাপারই না। আর সতেরোটা মনে হয় আছে।
ঝোল লাগবে গিয়া।
আচ্ছা, কয়টা করে পুরি একসাথে নিচ্ছে?
ভালো হয় ঘরে।
তিনটে চারটে না, তিনটে না চারটে?
তিনটে খামাল দিচ্ছে না, তিনটের খামাল দিচ্ছে।
আচ্ছা দেখেন বুড়ি খাওয়ার অবস্থাটা, স্টাইলটা দেখেন, ওই যে তিনটে করে নিয়ে মুড়ি একেবারে হলারের ভেতরে দিচ্ছে।
দুধ মিশে রুচি নাই ঘরে,
হাজী সাহেব এই পঞ্চাশটা পুরি খাওয়ার পরে বাড়ি যায় আবার দুধ দিয়ে ভাত খাবে।
রুচি নাই তো এই জন্য কম খাচ্ছে।
রুচি একটু কম, সেজন্য পঞ্চাশটা পুরি খাচ্ছে। পুরীর পুরিও কিন্তু অনেক বড় বড়।
না না,
এখন আর মাত্র কয়েকটা আছে, আর একটা আছে।
হ্যাঁ।
কি করবো?
খাচ্ছে পঞ্চাশটা, পঞ্চাশটা ব্যাপার না,
আর রাতে কি করবো? তোমার একটা সেভেন আপ লিয়া।
ও বাবা, সেভাবে খাবে আবার।
পঞ্চাশটা। হাজী সাহেব খাওয়া সম্পন্ন করলো, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার দরবার লাখ লাখ শুকর মাবুদ।
আল্লাহ আমিন। এই সবাই হাত তোলো।
তোমার হজম শক্তি আর বাইরে দেও আল্লাহ।
হাজী সাহেব দোয়া করতেছে,
কামা রব্বিয়ানি সগীরা রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল।
সকলে মোনাজাত ধরছে, সবাই বলবেন আমিন।
আল্লাহ।
আমিন না বলে কেউ যাবেন না।
আমিন।
আল্লাহুম্মা আমিন।